নমস্কার বন্ধুরা, আমি পাভেল আর আপনারা দেখছেন Talk of Trees. এই যে আমার সামনে যে ফলটা দেখতে পাচ্ছেন রামবুটান, অনেকেই চেনেন আবার অনেকেই চেনেন না। অনেকে হয়তো শুধু ভিডিওতে দেখেছেন, আবার অনেকে হয়তো খেয়েওছেন। তো অসাধারণ একটা ফল, লিচু জাতের মানে প্রজাতির, এটা দারুণ সুন্দর, অনেকগুলো ভ্যারাইটি হয়, এটা লাল আছে এবং হলুদও আছে। তো আজকে শুধু এই যে গাছটা দেখাবো তা না, কোচবিহারের তুফানগঞ্জে এই যে বাগান, এই বাগানে কিন্তু প্রচুর রামবুটান হয়ে আছে। তো আপনারা চাইলে এই রামবুটান কিন্তু ঘরে কিনে নিয়ে যেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন অসাধারণ কোয়ালিটির এটা। শুধু এটাই না, এটা তো বিরাট গাছ, এটা দেখাবো সঙ্গে পাশে। আচ্ছা, এই গাছটা আগে দেখে নিই আপনাদের। এই যে দেখুন গাছটা, প্রচুর ফলন এবং এইটা এত মিষ্টি হয় যে প্রচুর পাখির উৎপাত হয়, পাখি এসে একদম খেয়ে চলে যায়। তো তার জন্যই কিন্তু নেট দিয়ে ঘেরা। তো বুঝতেই পারছেন অসাধারণ মিষ্টি স্বাদের একটা ফল। তো রামবুটান আপনারা প্রত্যেকে ঘরে বসেও অর্ডার করতে পারবেন যদি বাস রুট হয়, এবং সেক্ষেত্রে তাহলে একটু বেশি পরিমাণে যদি নেন তবেই হয়তো অনলাইন করা যাবে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা বাস পথে হয়তো পাঠানো সম্ভব হবে। আর অল্প নিতে হলে আপনাকে এসে নিতে হবে। তো ডিটেলস জানবো যে কোথার থেকে নেবেন, কিভাবে সংগ্রহ করবেন, ফোন নাম্বার এবং সমস্ত ডিটেলস আমি দেবো। তো তার আগে গাছটা একটু আগে দেখে নেন। আর এইখানে দেখুন, এটা আরও একটা, এটা কিন্তু হলুদ ভ্যারাইটির, এটা ইয়েলো, আগে যেটা দেখালাম ওটা লাল আর এটা হলুদ। এই দুই ধরনের কিন্তু আপনারা এখান থেকে পাবেন। তো একদম পিক সিজন, এখন সব ম্যাচিওর হয়ে আছে, একদম টাটকা ফল কিন্তু আপনারা এখন খেতে পারবেন। তো ডিটেলসে জানবো, পুরো ভিডিওটা দেখবো এবং এটা কোনটা খেতে কেমন, হলুদটা কেমন, লালটা কেমন, সেটাও আপনাদের দেখাবো। বিরাট বড় গাছ এবং প্রচুর ফলন দেখতেই পাচ্ছেন। তো এই রামবুটানের কেমন হচ্ছে দেখতে, কেমন খেতে এবং কোথায় ডিটেলস, তার জন্য একটু আগে পরিচয় করব এই বাগান, যার বাগানে দাঁড়িয়ে আছি সেই দাদার সঙ্গে। তো নমস্কার দাদা, প্রথমে দর্শকদের একটু পরিচয়টা আর এই লোকেশনটা আর কিভাবে অর্ডার করবে সে বা কোথায় পাবে সেটা একটু জানাবেন।
হ্যাঁ, আমার নাম সমীর দত্ত। এটা ঘোগারগুটি চিলাখানা 2 গ্রাম পঞ্চায়েত। হ্যাঁ, আমার বাড়ি টাউনে, তুফানগঞ্জ টাউনে, 4 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, আর একটু ফোন নাম্বারটা বলবেন, মানে যেটাতে কন্ট্যাক্ট করে আর কি লোকে।
9434367084।
তো আপনারা এই নাম্বারে যোগাযোগ করে এই রামবুটান কালেক্ট করতে পারেন। তো একটু আগে বলবেন, যদি কেউ এমনি অল্প পরিমাণে কিনতে আসতে চায় তাহলে তাকে কোথায় আসতে হবে?
তাহলে এই সে ঘোগারগুটি গদাধর ব্রিজের পাশে
ব্রিজের পাশে কি দোকান, হ্যাচারি, সেই হ্যাচারির থেকে আর কি।
হ্যাচারি আছে, মাছের হ্যাচারি। হ্যাঁ, ওখানে আসলে হবে।
আচ্ছা, তো বিরাট বড় মাছের হ্যাচারি আছে, সেখান থেকে আপনারা কিন্তু এমনি খুচরো হিসেবে নিতে পারেন। আর যদি কেউ বেশি পরিমাণে নিতে চায় সেক্ষেত্রে বাইরে বাস রুটে পাঠানো যাবে।
হ্যাঁ, বাসে পাঠানো যাবে।
তো আপনারা যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার তো বলেই আছে, আমি আরও স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে কিন্তু এই অর্ডার করতে পারেন। আর একটু এই গাছটা সম্বন্ধে বলবেন যে এগুলো কতদিন, মানে কতগুলো গাছ আছে টোটাল রামবুটানের?
আমার এখানে 10-12টা গাছ আছে এখন।
তা মোটামুটি 5-6টা গাছে ফল হয়েছে, 7-8 বছর লাগে ফল হতে।
ফল আসতে?
হ্যাঁ,
তো মোটামুটি দেখুন 7-8 বছর লাগে ঠিকই, কিন্তু এখন কিছু কিছু ভ্যারাইটি বেরিয়েছে যেটা কিন্তু মোটামুটি 2-3 বছরের ফল আসে। এটি যেহেতু অনেক আগের কালেকশন করা, তখন আমরা অনেকে হয়তো রামবুটান জানতামই না বা চিনতাম না তখনকার কালেকশন। তো এখন রিসেন্ট দু একটা ভ্যারাইটি।
এটা রজতের কাছে পাওয়া যাবে তুফানগঞ্জ টাউনে,
আচ্ছা, তো এই রূপমদার সঙ্গে এলাম আজকে এই বাগানে। তো এই রূপমদার কাছে চারা আছে, আমার ছাদ বাগানে যারা দেখেছেন এই রূপমদার থেকে নেওয়া। তো দাদা কি কি ভ্যারাইটি চারা আছে এবং এরকম ফল পাওয়ার জন্য কি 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 লাগাবে সবাই?
মূলত এই সমস্ত জাতগুলো রামবুটান মূলত দক্ষিণ পূর্ব এশিয়াতে হয়ে থাকে। আর সমীর কাকু যেটা করে দেখিয়েছেন সেটা বললে মানে আমাদের অবাক হতে হয়। মানে আমরা মোটামুটি 5-6 বছর হলো বাগান শুরু করেছি, উনি মোটামুটি ছোটবেলা থেকেই ওনার বাগানের কালেকশন মানে চারার বিভিন্ন উন্নত জাতের কালেকশন ওনার বাগানে আছে। এবং আপনারা হ্যাঁ, বহু পুরনো গাছ, শুধু ফল নয়, ইনডোর গাছ থেকে শুরু করে উনি ধরতে গেলে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষের একজন সেরা বাগানি।
এবং বহু পুরনো গাছ আছে বাগানে, এর আগেও। তো একটু আগে দর্শক আপনাদের দেখাবো যে কেমন হচ্ছে একটা ম্যাচিওর ফল হারভেস্ট করা হচ্ছে, দেখুন। তো আচ্ছা, কেউ যদি চায় এখানে এসে গাছের থেকে ছিঁড়ে ফল সে কিনে নিয়ে যাবে, সেটাও সম্ভব তো?
সেটাও সম্ভব।
তো বাগানের যে ফোন নাম্বার, মানে যে ফোন নাম্বারটা দিলাম, তো এই ফল কিভাবে কাটতে হয় সেটা একটু দেখুন আগে।
ফলের সিস্টেমটা হলো এভাবে কাটা
এইভাবে খুলে নিলে কিন্তু একদম ভেতরটা লিচুর মতন, দেখতে পাচ্ছেন, একদম লিচুর মতন, অসাধারণ সুন্দর। তো সব টেস্ট করা হবে।
আবার এইভাবেও
আবার এইভাবে ঘুরিয়েও খোলা যায়
নষ্ট হয়,
না, খুলে যায়, কোনো অসুবিধা নেই। তো একদম এইভাবে ঘুরিয়েও কিন্তু আপনারা খুলতে পারেন। একদম উপরে স্কিনটা যদি অনেকটা মোটা, তবু এটা ছিঁড়ে যাবে। তো কেমন খেতে দেখছি,
খেয়ে
অসাধারণ একটা ফল।
দারুণ মিষ্টি। লিচুতে যেমন কি হয় হালকা একটা টক ব্যাপার থাকে, এইটাতে টকের একদম ছিটাফোটা নেই আর কড়া মিষ্টি হয়, দারুণ লাগলো। একবার যদি
আরেকটা ব্যাপার আছে এই রামবুটানে।
এখানে ফেলিস না, এটা ভিতরে এখানে রাখা যাবে না।
আরেকটা ব্যাপার, খোসা বীজের থেকে যে পাল্পটা আছে একদম পুরোটা উঠে গেছে, বা কিছু কিছু ভ্যারাইটি আছে ওঠে না।
হুম হুম হুম
এটা হচ্ছে সেরা ভ্যারাইটির একটা নিদর্শন।
আমিও যেটা খেলাম, বীজ দেখতেই পাচ্ছেন, বীজ কিন্তু একদম পাতলা বীজ, তো ভক্ষণযোগ্য অংশটাই কিন্তু বেশি। লিচুর যে বীজ হয় তার থেকেও পাতলা, কিন্তু ফলের সাইজ লিচুর থেকে অনেক বড়।
মাঝে মাঝে বীজ নীল লিচুর কতগুলো থাকে না,
তো অসাধারণ সুন্দর।
খুব সুন্দর।
তো দাদা এই ফলগুলো মোটামুটি কত করে আর কি বিক্রি হবে, কিরকম দামে লোকে কিনতে পারে?
হ্যাঁ, কাকুর ফোন নাম্বারটা আপনি দিয়ে রাখবেন স্ক্রিনে।
হ্যাঁ, একদম স্ক্রিনে দেওয়া আছে।
আর দামটা ধরেন ছোট প্যাকেট যদি হয়, 5টা প্যাকেট যদি হয় তাহলে 60 টাকা দাম। আর যদি বেশি পরিমাণে কেউ নেয় তাহলে ধরেন সেটা 350 টাকা, বা যদি আরও একদম পুরো বাগানটা একবারে নিয়ে নেয় তাহলে আর একটু কম হবে।
মানে হুম
আর প্যাকেট যদি কেউ নেয় তাহলে 60 টাকা।
হুম
মানে একটা প্যাকেট দুটো প্যাকেটের জন্য তো আর বাগান থেকে ছিঁড়ে সমস্যা হয়, একটু বেশি পরিমাণে নিতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কেউ যদি কম পরিমাণ নিতে চায় এখানে এসে নিতে পারবে আর কি।
আর বাইরে যদি কেউ নেয় আর কি, হ্যাঁ, আর বাইরে যদি কেউ নেয় তাহলে একটু বেশি পরিমাণে অর্ডার দিলে তাহলে কাকুর পক্ষে সুবিধা হবে।
তো আপনারা মোটামুটি দাম সম্বন্ধে আইডিয়া পেয়ে গেলেন। যোগাযোগ করে আমি বলবো আজই সংগ্রহ করুন। যত ফল খেয়েছি তার মধ্যে এইটা একটা সেরা ফল। আমার এত যদি আমটাই সব থেকে পছন্দ লাগতো, তো আমের পরে যদি আরও কোনো ফল যেটা আমার খুব পছন্দ হয়ে গেল খেয়ে, সেটা কিন্তু এই রামবুটান। সত্যি অসাধারণ। মানে লিচু আমার খুব পছন্দের, কিন্তু এটা লিচুর থেকেও ভালো, অসাধারণ একটা ফল। তো অবশ্যই টেস্ট করবেন এটা। তো আচ্ছা, এবার হলুদটাও দেখাবো কীরকম খেতে। তো এবার হলুদ এটা টেস্ট করবো। হারভেস্টের জন্য গেল রূপমদা। এটা নিচের দিকে আছে, এই যে দিকটা নিচে আছে। তো এই হলুদটাও কিন্তু আপনাদের টেস্ট করে দেখাবো এটা কেমন হচ্ছে। এবার হলুদটা দেখাচ্ছি। এইটার রসটা মনে হচ্ছে একটু বেশি, খোলার সঙ্গে সঙ্গে টপ টপ করে পড়লো রস
হ্যাঁ, এটার মিষ্টতা লালের থেকেও বেশি।
এটার।
হ্যাঁ, টেস্ট অনেকটা ভালো।
দেখা যাক। তো ছিবড়াটা দেখতে পাচ্ছেন, এটা হ্যাঁ লালটার থেকে অল্প একটু ছোট এবং খোসাটা মোটামুটি না, ওটার থেকে একটু পাতলা মনে হলো। হ্যাঁ, এবং এটা কিন্তু দেখতে পাচ্ছেন ওটা যেমন খোসার সঙ্গে একটু লেগে লেগেছিল, এটা কিন্তু একটু একদম আলগা হয়ে আছে। তো দেখি এটা কেমন। এটাও দারুণ মিষ্টি, অসাধারণ। যারা টেস্ট করেননি অবশ্যই এই রামবুটান খাবেন আর বলবেন যে হ্যাঁ কিছু খেলাম। এই হলুদটা কিন্তু একটু অন্য ধরনের, মিষ্টিটা প্রায় একই রকম, মানে দারুণ খেতে। কিন্তু এটা হলুদটা যেটা, এটা যেমন আগে যেমন বীজের থেকে মাংস যেটা একদম বেরিয়ে এসছে, এটা কিন্তু হালকা একটু লেগে লেগে থাকে, বীজের সঙ্গে একটু লেগে থাকে। এটা সহজে বীজ থেকে আগেটা যেমন বীজ একদম আলাদা হয়ে গেলো, এটা কিন্তু একটু বীজের মধ্যে লেগে আছে। তো অনেকক্ষণ মুখে যদি রাখতে চান, এটা কিন্তু অনেকক্ষণ মুখে থাকবে এই ভ্যারাইটিটা। তো ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। আর নেক্সট পার্টের জন্য অবশ্যই অপেক্ষা করবেন। এটা কিন্তু বিরাট বড় একটা বাগান। তো এই বাগানে আরও অনেক কিছু গাছ আছে, কি কি আছে সেটা নিয়ে নেক্সট পার্টে আপনাদের আপডেট দেবো। তো এই পার্টে এটাই রামবুটানটাই শুধু দেখালাম। আপনারা অতি সত্বর কালেক্ট করতে পারেন এই রামবুটান এবং খেয়ে দেখুন, সত্যি অসাধারণ ফল। এটা আমাদের কোচবিহারের প্রথম বড় গাছ যেটাতে এরকম বড় ফল, শুধু কোচবিহার না, আমার মনে হয় উত্তরবঙ্গে এই প্রথম রামবুটান গাছ যেটার থেকে এরকম ফল ধরেছে এবং বিক্রি হচ্ছে। যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।